প্রতিফলন এবং প্রতিসরণের ঘটনা একই সাথে ঘটিয়ে তুমি কিন্তু মজার একটা ট্রিক দেখাতে পারবে। সেটা হচ্ছে পানির ভেতরে মোমবাতি জ্বালানো। দূর থেকে দেখে মনে হবে কি পানির ভেতরে একটা মোমবাতি জ্বলছে, আসলে কিন্তু তা না। এই এক্সপেরিমেন্টটা সম্পর্কে তোমরা জানতে পারবে ম্যানুয়ালের 19 নম্বর পৃষ্ঠায়। আমি একটু বলে দিই সেট আপটা কীভাবে করতে হবে। দেখো, বিজ্ঞান বাক্স থেকে আমি একটা মোমবাতি নিয়েছি আর এর সামনে একটা কাচের ফলক। এই কাচটাও কিন্তু বিজ্ঞান বাক্সের ভেতরেই পাওয়া যাবে। আমি এটাকে দাঁড় করানোর জন্য এক টুকরো আলু কেটে একটা স্ট্যান্ড হিসেবে ব্যবহার করছি। তুমি চাইলে কাপড় আটকানোর ক্লিপ দুই পাশে আটকেও সেটাকে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারো। এর পেছনে একটা গ্লাসের মধ্যে পানি ভরা আছে। খেয়াল করলে দেখবে আমি এমনভাবে রেখেছি যাতে এই কাচ থেকে মোমবাতির দূরত্ব যা, কাচ থেকে গ্লাসের দূরত্বও আসলে ঠিক তাই হয়। গ্লাসের দূরত্ব বলতে গ্লাসের মধ্যবিন্দুর দূরত্ব, এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। না রাখলেও সমস্যা নেই, তুমি ওই পাশ থেকে দেখার সময় এটাকে একটু আগে পিছে করে নিলেই হবে। এবার মোমবাতিটা জ্বালিয়ে ঘরের বাতি নিভিয়ে তোমাকে এই পাশ থেকে তাকিয়ে দেখতে হবে। দেখলে মনে হবে যে এই মোমবাতিটা গ্লাসের ভেতরে জ্বলছে। রেডি? তাহলে আমি মোমবাতিটা জ্বালিয়ে ঘরের বাতি নিভিয়ে দিচ্ছি। মোম জ্বালিয়ে নিলাম, এখন আমরা বাতি নিভিয়ে দিব। তাহলে মোমটা যেদিকে আছে সেদিক থেকে যদি সরাসরি তুমি তাকাও তাহলে দেখতে পাবে এই গ্লাসের ভেতরে মোমবাতিটা জ্বলছে। এখন কিন্তু দেখে ঠিক তাই মনে হচ্ছে। তাহলে এবার ঘটনাটাকে ব্যাখ্যা করা যাক। যখন এই মোমটা জ্বলছিল, মোমের শিখা থেকে চারদিকেই কিন্তু আলো ছড়িয়ে পড়ে। সামনে এই যে কাচের ফলকটা দেখা যাচ্ছে, এর গায়ে কিছু আলো প্রতিফলিত হয়। কাজেই কেউ যদি এদিকে থাকে তাহলে সে কিন্তু প্রতিফলনের মধ্যে মোমের শিখাটাকে ঠিকই দেখতে পাবে। এবং আমরা যদি প্রতিফলনের নিয়মটা একটু মনে করে দেখি তাহলে খেয়াল করব সামনে এই প্রতিফলক থেকে যত দূরে একটা বস্তু থাকে প্রতিবিম্বটাও উল্টো দিকে ঠিক তত দূরেই তৈরি হয়। কাজে এই মোমের শিখার প্রতিবিম্ব তৈরি হবে কোথায়? ঠিক গ্লাসটা যেখানে আছে সেখানে। কিন্তু এটা তো স্বচ্ছ, তাহলে এর ভেতর দিয়ে আলো প্রতিসরিতও হতে পারে। প্রতিসরিত হয়ে এই গ্লাসটা কিন্তু ঠিকই আমরা আবার এদিক থেকে দেখতে পাচ্ছি। তাহলে এই পাশ থেকে কেউ যদি তাকায়, প্রতিসরণের কারণে গ্লাসটা যেমন দেখতে পাবে, তেমনি প্রতিফলনের কারণে একই জায়গায় মোমের শিখাটাও দেখতে পাবে। তাহলে তার কাছে মনে হবে গ্লাসের ভেতরেই বুঝি আগুনটা জ্বলছে। এভাবেই এই ট্রিকটা দেখানো যায়। তাহলে তোমরা এখন জেনে গেলে এর রহস্যটা কি।